সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমী আট বছর গোপন স্থানে বন্দী থাকার বর্ণনা দিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর মুক্তি পাওয়া আযমী গতকাল গণমাধ্যমের সামনে আসেন। কথিত আয়নাঘরে থাকার বর্ণনা দেন। বলেন, বন্দী অবস্থায় পৃথিবীর কোনো আলো দেখিনি। প্রতি রাতেই ক্রসফায়ারের ভয় থাকত। তারা আমার সঙ্গে খুব দুর্ব্যবহার করত। দু হাজার ষোলো সালের বাইশে আগস্ট রাতে আবদুল্লাহিল আমান আযমীকে গুম করা হয় বলে পরিবার জানায়। সংবাদ সম্মেলনে তিনি বলেন, বারবার মনে হতো তারা হয়তো আমাকে ক্রসফায়ার করে হত্যা করবে। আমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে শুধু কান্না করতাম, আমার লাশটা যেন আমার পরিবারের কাছে যায়। গুম হওয়ার আগের ঘটনা বর্ণনা করে আবদুল্লাহিল আমান আযমী আরও বলেন, যখন আমার বাসায় তারা এলো তখন তাদের কাছে আমি জানতে চেয়েছিলাম আপনারা কারা, পরিচয় কি, পরিচয়পত্র দেখান, আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য কোনো ওয়ারেন্ট আছে কিনা তা জানতে চেয়েছিলাম। তারা আমার কথার জবাব দেয়নি। তিনি বলেন, এক পর্যায়ে আমাকে নিয়ে গাড়িতে ওঠায়, আমার চোখ মুখ বাঁধা অবস্থায় একটা জায়গায় নিয়ে যাওয়া হয়, সেখানেই ফেলে রাখা হয় অন্ধকার এক ঘরে। টয়লেটে যেতে চাইলে চোখ হাত বেঁধে নিয়ে যেত। আযমী বলেন, আমার দিনগুলো কেমন কেটেছে মনে হলে বুক ফেটে যায়। একদিন আমাকে এসে বলা হলো আপনার লিখিত দিতে হবে, সেখানে আপনি লিখবেন আমি রাজনীতিতে সম্পৃক্ত হব না, স্ত্রী সন্তান নিয়ে বিদেশে সুখে শান্তিতে থাকতে চাই, আমি বিদেশে চলে যাব। তখন আমি বলেছি আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনারা আমাকে অবৈধভাবে অপহরণ করেছেন, আটক করে রেখেছেন, আমাকে নির্যাতন করছেন, আমি এটার প্রতিবাদে মিছিল মিটিং করতে পারছি না, তাই মৌন প্রতিবাদ হিসেবে বড় চুল রেখেছি। আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমার ব্যক্তিগত ইচ্ছা আমি রাজনীতি করব কি করব না, আমি এদেশে থাকব কি থাকব না। আল্লাহ আমাকে সেই সৎ সাহসটুকু দিয়েছেন, আমি এটা দৃঢ়ভাবেই বলছি। তিনি আরও বলেন, পাঁচ আগস্ট দেশে যে বিপ্লব হয়েছে সেটি আমি জানতাম না। ছয় আগস্ট আমাকে একজন জানালেন আজ আমাকে মুক্তি দেয়া হতে পারে। পরে সোয়া নয়টার দিকে আমাকে নিয়ে তারা রওনা হলো। টাঙ্গাইলের এলেঙ্গা সড়কের পাশে আমাকে নিয়ে তারা ছেড়ে দিল। তখন রাত পৌনে বারোটা বাজে। পরে বাসে উঠলাম। আমার স্ত্রী এবং চাচাতো ভাইয়ের ফোন নম্বর আমার মনে ছিল। একজনের থেকে ফোন নিয়ে তাদের ফোন করলাম। বাস আমাকে টেকনিক্যাল মোড়ে নামিয়ে দিল। এরপর পরিবারকে সঙ্গে নিয়ে চিকিৎসা গ্রহণ করে আট তারিখ ভোরে বাসায় পৌঁছালাম। I B T V U S A, New York.